আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর ও সুজুদ। রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘদিন পরে আবার এই তাফসীরের অনুষ্ঠানে বসার, কিছু কথা বলার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। বাইতুল্লাহ সফর শেষ করে আপনাদের মাঝে আসছি, আল্লাহ সুস্থতার সাথে নিয়ে আসছে, এটা আল্লাহ তাআলার বড় ফজল আর করম। কারণ মানুষের কখন হায়াত শেষ হয়ে যায় কেউ বলতে পারে না। আমরা চলে আসার পরেই মদিনাতে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে 40 জন লোক জায়গায় শহীদ হয়ে গেলেন। একই পরিবারের 18 জন ছিল। এমনই বলে দাদা, বাপ, ছেলে, তিন প্রজন্ম একসাথে গেছে। আসলে কার হায়াত কখন শেষ হয়ে যায় এটা কেউ বলতে পারে না। এটা আল্লাহ যখন যে অবস্থায় রাখে এই অবস্থাতে শুকরিয়া আদায় করা, যে অবস্থায় আছে শুকরিয়া আদায় করা। আজকে দুপুরে যে নাড়া আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যদি আমাদের ভিতরে একটু নড়া যেত, এটা তো আল্লাহ বিল্ডিং নাড়া দিয়েছেন না, বিল্ডিং নাড়া দিয়েছেন না, জমির নাড়া দিয়ে বিল্ডিং নাড়া দিয়েছেন। যদি আমাদের অন্তরটা একটু নাড়া দিত, অন্তর নাড়া দিয়ে যদি এক আল্লাহর দিকে ধাবিত হতে পারতাম, তাহলে হয়তো সফলতা আসত। আল্লাহ আমাদের এই বাহ্যিক বিল্ডিং গুলো নাড়া দিয়ে কি বুঝেছে জানেন? এই জমিনের ক্ষমতাধর কে, এই জমিনের মালিক কে? কোনো বাহাদুরি কারো চলবে না। মালিক যখন তার ক্ষমতা প্রয়োগ করবে, অন্য কারো পক্ষে এই ক্ষমতা থেকে সরানো সম্ভব হবে না। মালিক চাইছে মুহূর্তের ভিতরে এই 4 সেকেন্ডের একটা নাড়ানি আমাদের ভিতরে আতঙ্ক সৃষ্টি করে দিচ্ছে। 4 সেকেন্ড মুহূর্ত, 4 সেকেন্ডটা কতটুকু? একটা মুহূর্ত, হ্যাঁ, দেখতে না দেখতে পলকের মতো শেষ হয়ে গেল 4 সেকেন্ড। কিন্তু এই আতঙ্ক এখনো পর্যন্ত অনেকের ভিতরে আছে। অনেকে শহীদ হয়ে গিয়েছে, অনেকে হাসপাতালের বেডে আছে। হ্যাঁ, সবকিছু করার মালিককে। এখানে এই জমিনে যতদিন আছি, এই জমিনের মধ্যে যতদিন আছি, অতদিন এই বিশ্বাস আমাদের রাখতে হবে, এই জমিনে আমি চিরস্থায়ী নয়। এই যেখানে আমি আছি এটা আমার চিরস্থায়ী কোনো জায়গা নয়। এটার পিছনে একজন কারিগর আছেন, একজন খালেক আছেন, একজন মালিক আছেন। ওই খালেক আর মালিক যেদিন তার ভূমি বুঝে নেওয়ার জন্য চেষ্টা করবেন, যেদিন তার ভূমি তিনি নাড়া দিবেন, সেদিন কোনো ক্ষমতাধর নেই তার এই নাড়া থেকে, তার এই প্রকম্প থেকে কেউ তাকে বাঁচাবে, কেউ বাঁচাবে এমন কেউ।
কিন্তু আল্লাহ আমাদেরকে বড় মহা মুসিবত থেকে উদ্ধার করেছেন, শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি শুকরিয়া আদায় করি তো আল্লাহ শুকরিয়ার কারণে নিয়ামত বাড়িয়ে দেন, আর যদি না শুকরি করি তাহলে আল্লাহ বলেন ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড় কঠিন, আমার আযাব বড় কঠিন, এটা জেনে রাখো। তাহলে কি বুঝাইতে চাইছেন আল্লাহ? যে তোমরা হয়তো শুকরিয়া আদায় করবা, নতুবা আমার আযাব তোমাদেরকে পাকড়াও করবে। দেখেন না, এই যে একটা নাড়া দিল, আমাদের থেকে কি গুনাহ কমছে? গুনাহ কমে নাই। ইবাদত বাড়ছে? তাও বাড়েনি। তা আল্লাহ তো সতর্ক করতেছেন। সতর্ক করার পরে যেদিন হুট করে আমাদেরকে নিয়ে যাবে, যেদিন এর চাইতে বড় প্রকম্প দিয়ে বমি দিয়ে আমাদের বিল্ডিংগুলোকে দোষে ফেলে দিবেন, সেদিন তো আর আফসোস করে লাভ হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবা মা লাম ইউগারগির। আল্লাহ বান্দার তওবা ওই পর্যন্ত কবুল করে যতক্ষণ পর্যন্ত বান্দার শ্বাস গলায় না পৌঁছে। অর্থাৎ মানুষ যখন মৃত্যুর ফেরেশতা যখন দেখে, আজরাইলকে যখন দেখে, তখন সে বুঝে যে আমার নিশ্চিত মৃত্যু আইসা যাচ্ছে। এই দেখার আগ পর্যন্ত সে যত তওবা করবে আল্লাহ সমস্ত তওবাগুলোকে কবুল করে নেবেন। যখন আজরাইলকে দেখে তওবা করবেন তখন আর তওবা কবুল হবে না। ঠিক আমার বিল্ডিং ধসে যাওয়ার আগ পর্যন্ত তওবা কবুল হবে। বিল্ডিং ধসে গেছে, এবার যদি আপনি কন আরে হইল না, না লাভ হবে। আল্লাহ সতর্ক করতেছে, আমাদেরকে হুঁশিয়ারি করতেছে, বারবার আমাদেরকে তাকা দেখাচ্ছে। তো মোহতারাম, আমাদের আলোচনা চলতেছিল সূরা বাকারা 33 নম্বর আয়াত পর্যন্ত ইতিপূর্বে আলোচনা হয়েছে। আজকে 34 নম্বর আয়াত আলোচনা করছি, তেলাওয়াত করেছি। এই আয়াতের উপরে সংক্ষিপ্ত আকারে আজকে আলোচনা করব। মূল আলোচনা চলতেছিল আল্লাহ মানব জাতিকে দুনিয়াতে খলিফা হিসেবে, প্রতিনিধি হিসেবে পাঠাবেন। জিবরাইল সহ সকল ফেরেশতার সাথে মশওয়ারা করলেন, ফেরেশতাগণ না করলো। এরপরে আল্লাহ যেহেতু চ্যালেঞ্জ করেছেন দুনিয়াতে পাঠাবেন, তো ওই গতবার বলেছিলাম বোঝার জন্য একটা মেসাল দিয়ে আল্লাহ একটা প্রতিযোগিতার আয়োজন করেছে। মনে আছে কারণ আল্লাহ একটা প্রতিযোগিতার আয়োজন করেছে। হ্যাঁ, প্রতিযোগিতার মূল বিষয় ছিল এলেম। মূল বিষয় কি? এলেম। ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলা মালাইকা। আল্লাহ ওই কিছু জিনিসের নাম, দুনিয়া যা কিছু সৃষ্টি করুন সব কিছুর নাম আল্লাহ আদমকে শিখিয়েছেন। শিখাইয়া ফেরেশতাদেরকে বলছেন, ফেরেশতাদের সামনে জিনিসগুলো পেশ করছেন। পেশ করার পরে ফেরেশতারা বলছে, আমাদের দ্বারা তো এগুলো সম্ভব না, আমাদের দ্বারা কি না এগুলো সম্ভব না। ফাকাল আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। ফেরেশতাদেরকে আল্লাহ বলছে, তোমরা যদি তোমাদের দাবিতে সত্য হও তাহলে তোমরা এই সমস্ত জিনিসগুলোর নাম বলে দাও। আম্বিউনি বিআসমাই হাউলা, এগুলোর নাম তোমরা বলে দাও। ফেরেশতারা নিজেদেরকে আত্মসমর্পণ করলো। ক্বালু সুবহান, তারা বলল আপনি পবিত্র। ইল্লা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা, আপনি আমাদেরকে যে ইলম দেন, যেটা জানান এটাই আমরা জানি, এর চেয়ে বেশি কিছু জানি না। তার মানে ফেরেশতারা কতটুকু জানে? আল্লাহ যা জানায়, আল্লাহ যা জানায় সেটাকে জানে, ফেরেশতারা জানে। আর ফেরেশতার মাধ্যমে নবী যা জানেন নবী অতটুকু পর্যন্ত জানেন। সকল নবী আল্লাহ নবীদেরকে যা জানান ওহির মাধ্যমে, ফেরেশতার মাধ্যমে, স্বপ্নের মাধ্যমে, যেভাবে আল্লাহ জানান নবীদেরকে যতটুকু অতটুকু পর্যন্ত নবীরা জানেন, এর চাইতে বেশি নবীরা জানেন না। ফেরেশতাদেরকে আল্লাহ যেতটুকু জানান ফেরেশতারা এতটুকু পর্যন্ত জানে, এর চাইতে বেশি জানেন না। তার মানে সকল জিনিসের পূর্ণাঙ্গ ইলম একমাত্র আল্লাহ। কার? অদৃশ্যের যত ইলম আছে, গাইবের যত ইলম আছে, এই ইলম কার? আল্লাহ। মানুষ, কোন নবী, কোন ফেরেশতা, কারো অদৃশ্যের গাইবের কোন ইলম নাই যতক্ষণ পর্যন্ত আল্লাহ না জানাবে। কে না জানাবে? আল্লাহ না জানাবে। তো ফেরেশতাদেরকে যখন বলছে তখন ফেরেশতারা পারে নাই। তখন আল্লাহ বললেন, ইয়া আদম আম্বিউহুম বিআসমাইহিম, আদমকে বলল তুমি এগুলো নামগুলো বলে দাও। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর করে নামগুলো বলে দিলেন, কারণ আদমকে শিখাই দিছে কে? তো ফেরেশতারা বলছিল আদমকে সৃষ্টি না করতে, আর আল্লাহ সৃষ্টি করেছেন। এখন একটা ইলম দিয়ে আল্লাহ তাআলা কি করলেন? পরীক্ষা করলেন। পরীক্ষায় বিজয় হয়েছে কে? আদম। বিষয়বস্তু কি? এলেম। বিষয়বস্তু কি? এলেম। এলেমের কারণে আদম যখন ওই ফেরেশতাদের উপর বিজয় লাভ করলো, এখন বিজয় লাভ করার কারণে একটা পুরস্কার দেওয়া লাগে। কি দেওয়া লাগে? আর প্রতিযোগিতার একটা পুরস্কার আছে না, এই পুরস্কার দিচ্ছে। পুরস্কার কি? ওই যারা হেরে গিয়েছে, ওই ফেরেশতা যারা হেরে গিয়েছে তাদেরকে বলছে যে তোমরা আদমকে সিজদা করো, তোমরা আদমকে সিজদা করো। এবার বোঝেন সিজদা করতে কেন বলেছে?
দুনিয়াতে সেজদা পাওয়ার একমাত্র উপযুক্ত কে? কে? আল্লাহ ছাড়া কারো সামনে সেজদা দেওয়া যাবে না। সেজদা এটা একটা ইবাদত, আর এটার উপযুক্ত একমাত্র আল্লাহ। আল্লাহ তার নবী আদমের উপরে, মানুষ আদমের উপরে, আমাদের পিতা আদমের উপরে এই পরিমাণ সন্তুষ্ট বা এত মর্যাদাশীল করেছেন যে আল্লাহ নিজের এই সেজদাটাকে আদমকে করতে ফেরেশতাদেরকে নির্দেশ দিয়েছে। তার মানে এটা আল্লাহর জন্য খাস ছিল। কার জন্য? আল্লাহ এটা কাকে দিয়েছে? আদমের জন্য করতে দিয়েছে। তার মানে আদমের মর্যাদা কত বেশি, আদমের মর্যাদা কত বেশি। আল্লাহ আদমকে এই সেজদাটা কেন করতে দিয়েছে? আল্লাহ আদমকে এলেম দিয়েছেন, এলেমের মর্যাদার কারণে ওই ফেরেশতাদেরকে বলেছিল আদমকে সেজদা করতে। তার মানে যার ভিতরে এলেম থাকবে, আল্লাহ প্রদত্ত ওই নূর যার ভিতরে থাকবে, আল্লাহ যেই বাণী শিখতে বলেছেন এই বাণী যারা শিখবে, আল্লাহর কোরআন যারা শিক্ষা করবে, রাসূলের হাদিস যারা নিজেদের ভিতরে নিবে, কোরআন আর সুন্নাহ যাদের ভিতরে থাকবে, এই ইলম ওয়ালা যারা হবে তাদের মর্যাদা দুনিয়াতে সবচেয়ে বেশি। কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। নবী আপনি বলে দিন, যারা জানে যারা জানে না, যাদের ইলম আছে যাদের ইলম নাই, তারা কখনো সমান হতে পারে না। এখানে ইলম ওয়ালার মর্যাদা অনেক বেশি। ইলম ওয়ালার মর্যাদা কেমন? ইলম ওয়ালার আরো মর্যাদা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইলম অর্জন করার জন্য পথ অবলম্বন করে, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, যে ব্যক্তি ইলম অর্জনের জন্য পথ অবলম্বন করে, আল্লাহ তার জন্য জান্নাতের পথকে সহজ করে দেন। তার জন্য জান্নাতের পথকে কি করে? সহজ করে দেন। আরেক হাদিসে আছে, যখন কোনো ব্যক্তি ঘর থেকে বের হয় এলেম অন্বেষণ করার জন্য, তো সমুদ্রের মাছ গর্তের পিপীলিকা পর্যন্ত তার জন্য দোয়া করতে থাকে। আরেক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কোনো ব্যক্তি এলেম অন্বেষণ করার জন্য রাস্তা দিয়ে হাঁটতে থাকে, তো ফেরেশতারা তাদের নূরের পরগুলো ওই ব্যক্তির পায়ের নিচে বিছিয়ে দেয়। মুহতারাম, এলেমের এত বেশি দাম, এত বেশি দাম, এত বেশি দাম। কিন্তু সেই এলেমটা কি? এই এলেমটা হলো কোরআন আর হাদিস। কোরআন আর হাদিস। দুনিয়াতে অন্য কোন এলেমের এত মর্যাদা নাই যে কোরআন আর হাদিসের এলেমের যে মর্যাদা আছে, অন্য কোন এলেমের মর্যাদা নেই। আপনি দেখেন, এই কোরআন যেটা আমাদের সামনে, একজন মুমিন যার ভিতর ইমানই চেতনা আছে, ইমান আছে, বিশ্বাস আছে, মুসলমান, সে বলবে এই কোরআন স্বয়ং আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত। এটা কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে নাযিলকৃত। আর আল্লাহ বলেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি এই কোরআনকে নাজিল করেছি, আমি কোরআনকে সংরক্ষণ করব। সংরক্ষণ করার জিম্মাদার কে? আল্লাহ। কার মাধ্যমে করাবেন? আমাদের মতো মানুষের মাধ্যমে। আমাদের মতো মানুষের মাধ্যমে। বহুবার বহু লোক চেয়েছিল এই কোরআনকে নিষ্পেষিত করে দিতে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন নাজিল হয়, মক্কার কাফের বেঈমানরা চেয়েছিল না কোরআনকে শেষ করে দিতে, নবীকে শেষ করে দিতে। পেরেছিল? পারেনি। যখন মক্কার কোন এক গোত্র ইসলাম গ্রহণ করলো, তারা রাসূলের নিকট তাদেরকে কোরআন শিখানোর জন্য লোক চাইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 7 জন কোরআন হাফেজকে তাদেরকে দিলেন, আর তারা প্রতিমধ্যে পাহাড়ের চিপায় নিয়ে সাহাবীদেরকে শহীদ করে ফেলেছে। তারপরও পারেনি কোরআনকে মোছা। এই ধারাবাহিকতা আস্তে আস্তে ব্রিটিশরা পর্যন্ত এই কোরআনকে ধ্বংস করার জন্য, এই ভারত উপমহাদেশে ব্রিটিশরা যখন শাসন করত, তারা এই কোরআনের 70,000 কপি একসাথে পুড়ে ফেলেছিল। 70,000 হাফেজে কোরআনকে ফাঁসি দিয়েছিল, 70,000 ওলামায়ে কেরামকে তারা ফাঁসি দিয়েছে। এমনকি আমাদের এই যে ভারত উপমহাদেশে যে কলকাতার এদিকে যে গাছগুলো আছে, ট্রাঙ্ক রোডের এদিকে প্রত্যেকটা গাছে গাছে ওলামায়ে কেরামকে বেঁধে বেঁধে ফাঁসি দিয়ে দিয়ে তারা ঝুলে গেছিল। কিন্তু পেরেছে এই কোরআনকে একটি মুহূর্তের জন্য এবং এই জমিন থেকে সরাইতে পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে না। তো এই কারণে বললাম, এই কারণে যে কোরআন এমন একটা ইলম, এই ইলমে অন্য কোনো ইলমের সাথে তুলনা হয় না, অন্য কোনো ইলমের সাথে এটা তুলনা নেই। আমাদের মাঝে আজকে যত শিক্ষা আছে, এই শিক্ষার মধ্যে সবচেয়ে অন্যতম শ্রেষ্ঠ শিক্ষাই হলো কোরআন শিক্ষা। আপনি প্রত্যেকটা অক্ষর পড়বেন, আপনার সন্তানকে কোরআন শিক্ষার জন্য বুঝাবেন, নুরানিতে ভর্তি করাবেন। সে যখন আলিফ বাতা বলা শুরু করবে, তো ও তো নাবালেক, ওর তো কোনো নেকি দরকার নেই। আপনার আমল নামায়, আপনার পিতা মাতার আমল নামায় নেকি উঠতে শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। কিন্তু সরাসরিয়া পড়তে গেলে কি এই কথা আছে? না, এই কথা নেই। আচ্ছা, আপনারা বলেন তো, সর্বপ্রথম এই যারা এই জেনারেল শিক্ষা যেটা আমাদের সামনে আছে, ব্রিটিশদের যে শিক্ষাটা আমাদের সামনে আছে, প্রথম যে ক্লাস 1 পাস করছে সে কার কাছে করছে?
প্রথম যে ক্লাস 1 পাস করলো, সে কার কাছে ক্লাস 1 পড়ছে? পড়ছে কারো কাছে? হ্যাঁ, না, সে ক্লাস 1 কারো কাছে পড়ে নাই। প্রথম যে ক্লাস 2 পাস করছে, প্রথম যে মেট্রিক পাস করছে, সে কার কাছে পড়ছে? তার উপরে কেউ ছিল না। তার মানে এই এলেমটার সূচনা, এই শিক্ষাটার সূচনা, এটা হলো অনস্তিত্ব থেকে, যার উপরে কেউ নাই। একজন মন গড়া একটা সৃষ্টি করে দিছে, বাস পরওয়ালারা এটাকে কি করলো, গ্রহণ করে নিলেন। এই না, প্রথম যে 9 পাস করছে, যে মেট্রিক পাস করছে, তার উপরে তো কেউ নাই, তো সে কার কাছে শিক্ষা করছে? তার মানে সে একটা অজাত, একটা মূর্খ লোকের কাছ থেকে হোক অথবা যেভাবে হোক নিজের মেধা থেকে এটাকে বের করেছে। এরপর আস্তে আস্তে শ্রেণী বিন্যাস হয়েছে। তার মানে এই বুঝাইতে চাইলাম, এটার উপরে কোনো উপরওয়ালার পক্ষ থেকে কোনো কিছু নেই। এটা একজন মানুষের বানানো জিনিস, আর মানুষের বানানো থিওরি আর জিনিস আর নেশাবের ভিতরে, সিলেবাসের ভিতরে ভুল থাকা এটাই স্বাভাবিক। পক্ষান্তরে যে কোরআন আমরা পড়তেছি, বলেন প্রথম এই দেশে বা এই জমিনে কোরআন পড়ছে কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি কার কাছ থেকে শুনেছেন? তাকে শুনেছেন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইল কার কাছ থেকে শুনেছেন? জিবরাইল স্বয়ং রব্বুল আলামিনের পক্ষ থেকে শুনেছেন। তার মানে যে এলেমটা আমরা আমাদের সামনে আছে, যে কোরআনটা আমাদের সামনে আছে, এই কোরআন এই জমিনের কারো বানানো কোরআন নয়, বরং এই কোরআন স্বয়ং রব্বুল আলামিনের পক্ষ থেকে নাযিল হয়েছে। এই কারণে তো শায়ের বলেছিলেন, মুহাম্মদ হরগিজ না গুপ্তা তা না গুপ্তা জিব্রাইল, জিব্রাইল হরগিজ না গুপ্তা তা না গুপ্তা রজ্জলি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত ওই সময় পর্যন্ত কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত জিব্রাইল ওহী নিয়ে না আসে। আর জিব্রাইল ওই সময় পর্যন্ত ওহী না আনে না যতক্ষণ পর্যন্ত রব্বুল আলামিন কোনো নির্দেশ না দেন। তার মানে আমাদের এই শিক্ষার চেন টু চেন রব্বুল আলামিন জিব্রাইলকে শিখিয়েছেন, জিব্রাইল রসুলকে শিখিয়েছেন, রসুল সাহাবীদেরকে শিখিয়েছেন, সাহাবীগণ তার পরবর্তী প্রজন্মকে শিখিয়েছেন, তাবিঈদেরকে, তাবিঈগণ তাবে তাবিঈদেরকে, তাবে তাবিঈগণ তার পরবর্তী প্রজন্মকে। এভাবে আস্তে আস্তে আজ যারা আছে তারা তাদের ওস্তাদদের কাছ থেকে শিখেছে। আমরা আমাদের ছাত্রদেরকে শিখাই, আমাদের ছাত্ররা তার পরবর্তী প্রজন্মকে শিখাবে, তার পরবর্তী যে প্রজন্ম তার পরবর্তী প্রজন্মকে শিখাবে। যতদিন পর্যন্ত যাবে এই কোরআন আর হাদিসের শিক্ষা, এই ইলমের শিক্ষার একটা চেন টু চেন, একের পর এক ধারাবাহিকতার একটা প্রজন্ম, একটা চেন বাই চেন সনদ থাকবে। কিন্তু যে জেনারেল শিক্ষা আমাদের সামনে উপস্থিত আছে, এর কোনো চেন টু চেন কোনো সিরিয়াল নাই। তাহলে কোন শিক্ষার মর্যাদা বেশি? কোরআন শিক্ষা। এর কোরআন শিক্ষার কারণে, এই ইলমের কারণে আল্লাহ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে মর্যাদা দিয়েছেন। এই মর্যাদার কারণে আল্লাহ ফেরেশতাদেরকে বলেছেন কি করতে? সেজদা দিতে। কি দিতে? সেজদা দিতে। সকলে সেজদা দিয়েছে, দেয়নি কে? কে দেয়নি?
وَإِذْ قُلْنَا لِلْمَلَائِكَةِ اسْجُدُوا لِآدَمَ فَسَجَدُوا إِلَّا إِبْلِيسَ। আল্লাহ বলেন, যখন আমি মালাইকাদেরকে বললাম উসজুদু লিআদম, আদমকে সিজদা করো, ফাসাজাদু, সকল ফেরেশতাগণ সিজদা করেছে, ইল্লা ইবলিস, একমাত্র কে? ইবলিস। আবার সে অস্বীকার করলো সিজদা করলো, অস্তাকবার, অহংকার করলো, ওয়াকানা মিনাল কাফিরিন, সে কাফেরদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে। ফেরেশতাদেরকে সিজদা করার কারণে, সিজদা করতে বলার কারণে ফেরেশতাগণ সিজদা করলো, কিন্তু শয়তান করলো না। শয়তানের যুক্তি কি ছিল? চমৎকার যুক্তি ছিল। দেখেন, ফেরেশতাদেরকে বানানো হয়েছে আগুন থেকে, শয়তানকে তৈরি করা হয়েছে কিসের থেকে? কিসের থেকে? আগুন থেকে। আগুন কি উপর দিকে ওঠে না নিচের দিকে নামে? উপর দিকে ওঠে, আর মাটি নিচের দিকে নামে। আদম তো মাটির তৈরি, আদম কিসের তৈরি? মাটির তৈরি। তো মাটির দিকে নামবে, মাটি নিচে যাবে, আগুন উপরে যাবে। তো সে বলতেছে আমাকে তো সৃষ্টি করা হয়েছে। ক্বালা ইয়া ইবলিস মা মানাকা আন তাসজুদা লিমা খালাকাতু বিয়াদাই। ইবলিস তো যখন বলা হলো মা মানাকা আন তাসজুদ, কোন জিনিস তোমাকে এই সেজদা করতে নিষেধ করলো? সে বলল খালাকতু বিয়াদাইয়া, আমাকে তো আপনারা আমার খালাকতু বিয়াদাইয়া, আমি তো আমার হাত দ্বারা সৃষ্টি হয়েছি। আস্তাকবারতা আম কুনতা মিনাল আলিন। এরপরে সে বলল ক্বালা আনা খায়রুম মিন, আনা খায়রুম মিন, আমি তো আদমের চাইতে মর্যাদাশীল। আমি আদমের চাইতে কি? কেন? খালাকতানি মিন নার, আমাকে সৃষ্টি করা হয়েছে আগুন থেকে। ওয়া খালাকতাহু মিন তিন, তাকে সৃষ্টি করেছে কিসের থেকে? মাটি থেকে। তার মানে মাটি যেহেতু নিচের দিকে যায় এটা সম্মান বেশি না, আগুন যেহেতু উপরের দিকে যায় আগুনের মর্যাদা বেশি। তা আগুন যার মর্যাদা বেশি সে নিম্ন জিনিসকে সেজদা করতে পারে না। এই কারণে শয়তান বলল আমি সেজদা করব। এরপর আল্লাহ বলেন ক্বালা ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, যা তুই জান্নাত থেকে বের হয়ে যা, তুই জান্নাত থেকে বের হয়ে যা। এই শয়তানকে জান্নাত থেকে বের করে দেওয়া হলো। লম্বা চূড়া কাহিনী। শয়তান এইভাবে কোরআনে কয়েক জায়গায় আসছে যে কেন তুমি আদমকে সেজদা করলা, তার এক কথায় খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন, আমাকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে আর আদমকে মাটি থেকে সৃষ্টি করা হয়েছে, আমার মর্যাদা বেশি, আদমকে করো। এটা তার অহংকার ছিল। কি ছিল? অহংকার ছিল। অহংকার পতনের মূল। আমরা একটা কথা বলি, শয়তান অহংকার করেছে বিদায় আল্লাহ তাকে পতন ঘটিয়ে জান্নাত থেকে বের করে দিয়েছে, ফেরেশতাদের কাতার থেকে তাকে বঞ্চিত করেছে, তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছে। আজও যারা আমরা যদি অহংকার করি, কোন অহংকার বশত যদি আমরা নিজেদের ভিতরে আরেকজনের কাছে নত হওয়াটাকে অস্বীকার করি, নিজেকে বড় মনে করি, অহংকার করি, তাহলে আমাদের পরিণতি বড় ভয়াবহ।
এটা অহংকার বড় খারাপ জিনিস, অহংকার বড় খারাপ জিনিস, অহংকার করা যায় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে এই অহংকার এটা হলো হৃদয়, আমার চাদর, এটা আমার চাদর, এটা নিয়ে কেউ টানাটানি করো না, এটা নিয়ে যে টানাটানি করবে সে ধ্বংস হবে। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুতাকাব্বিরিন, আল্লাহ কোন অহংকারীকে পছন্দ করেন, কোন অহংকারীকে কি করেন না, পছন্দ করেন। এখানে রাগ, গুসা, অহংকার এগুলোকে পরিহার করতে হবে, এগুলোকে পরিহার করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবী জিজ্ঞাসা করেছেন, ইয়া রাসূলুল্লাহ আমাকে ওসিয়ত করেন, কিছু নসিহত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা তাগদাব, তুমি রাগ করো না। আমারও বলছেন লা তাগদাব, তুমি রাগ করো না। যতবার জিজ্ঞাসা করেছিলেন আল্লাহ রাসূল প্রত্যেকবার লা তাগদাব, তুমি রাগ করো না। রাগ, গুসা, অভিমান, রাগ, গুসা, অহংকার এগুলো মানুষকে পতন ডেকে আনে, মানুষকে পতন ডেকে আনে। তো এখানে জিবরাইল ফেরেশতাদেরকে যখন আল্লাহ বললেন সেজদা করতে, তো শয়তান সেজদা করেনি, শয়তান আনুগত্য করেনি। আদেশ কার? আল্লাহর। আদেশ কার? আল্লাহ। আল্লাহ সেজদা করতে বলেছেন। সৃষ্টি জগতের এটাই ছিল করণীয় যে রব বলেছেন, বাস আমার কোন যুক্তিতে খাটুক আর না খাটুক, রব বলেছেন আমাকে করতেই হবে, আমাকে করতে হবে। যদি এইভাবে হয়, রব বলেছেন আমাকে করতে হবে, এইভাবে যদি আমরা প্রত্যেকে মাইনে আনি, তো আমাদের জন্য জিন্দিগিতে সুখ আর শান্তি নিয়ে আসা বহুত সহজ হয়ে যাবে। আর যদি আমরা কথায় কথায় যুক্তি দাঁড় করাই, আল্লাহ এটা বললো কেন, না বললো তো পারতো, এটা এই ফজরের সময় ঠান্ডার দিন শীতের দিন উঠে অজু করবো নামাজ পড়ে, এরা এত কঠিন কেন? না, আল্লাহ বলেছেন এটার মধ্যে আমাদের খায়। আল্লাহ বলেছেন আমাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। রসুল বলে গিয়েছেন, আল্লাহ কোরআনে বলেছেন দাড়ি রাখতে হবে, তো আমার দাড়ি রাখতে হবে। মুসা আলাইহিস সালাম দাড়ি ছিল, হারুন আলাইহিস সালাম দাড়ি ছিল, তাদের দাড়ি এক মুষ্টি সমপরিমাণ ছিল, ওইটাই কোরআনে আছে, লা তাখুয বিলিহিয়াতি ওয়ালা বিরাসি। মুসা আলাইহিস সালাম যখন তার ভাই হারুনকে ধরলেন, দাড়ি চেপে ধরছিলেন, তখন এই এক মুষ্টি পরিমাণ দাড়ি ছিল, ধরেছিলেন, লা তাখুয বিলিহিয়াতি, আমার দাড়ি ধরো না। এখান থেকে মুফাসসির কেরাম বলেন, দাড়ি ধরা কোন সামান্য পরিমাণ থাকলে ধরে না বেশি থাকলে ধরা যায়? এই ধরার জন্য তো বেশি লাগে, একটা মুষ্টি তো লাগবে। এখানে ফুকায়ে কেরাম, মুফাসসির কেরাম, আমাদের জামানার সমস্ত ফুকায়ে কেরাম এক্ষেত্রে একমত, বিশেষ করে হানাফি মাযহাবের, যে দাড়ি রাখা যেমন সুন্নাত, ঠিক এক মুষ্টি রাখাও সুন্নাত। দাড়ি রাখা রাসূলের সুন্নাহ, হুকুম ওয়াজিব, প্রত্যেকটা মানুষকে দাড়ি এটা দিতে হবে, রাখতে হবে, এটা আল্লাহ দেন। যেই লোকের যখন দাড়ি উঠলে সুন্দর লাগবে, ওই দাড়িটা আল্লাহ তখন তাকে দেন।
বহুত লোক আছে না 30-40 বছর হয়ে গেছে কিন্তু দাড়ি নেই, দাড়ি উঠেই না, তার মানে আল্লাহ তাকে দাড়ি দেন নাই। আর কাউ আছে 15 বছর হতে না হতে তার দাড়ি গজায় যায়, তার এখন দাড়িটা সুন্দর লাগবে এই চেহারার জন্য, শুভ্র এই চেহারার জন্য এই কালো দাড়িগুলো এখন তাকে আরো সৌন্দর্য ফুটিয়ে উঠাবে। এখানে আল্লাহ তার মুখে দাড়ি দেন। আর যখন আপনি দাড়ি চাচ্ছেন, প্রত্যেকবার যখন ক্লিন শেভ করেন, আর ফেরেশতারা আপনার জন্য বদদোয়া লিখতেই থাকে। দাড়ি কাটা এমন একটা গুনাহ, আপনি ঘুমাইতে গেলেও আপনার গুনাহ লেখা হয়, এমন কোন গুনাহ আর কোনোটা নেই। আপনি যখন ঘুমান আপনার সবকিছু বন্ধ, কিন্তু দাড়ির আমলের উপরে আপনার এমন ভাবে আপনি আমল করছেন যে সবসময় ফেরেশতারা গুনাহ লিখতেই থাকে। এর মোহতারাম আল্লাহ যেটা বলেছেন, রসুল যেটা বলে গিয়েছেন, এটাকে মেনে নেওয়া। ভিন্ন কিছু যদি আমরা তালাশ করতে যাই তাহলে সুখ আর শান্তি পাবো না। ব্যাস ফেরেশতাদেরকে বলেছেন, ফেরেশতারা সেজদা করেছেন, তো তারা সফল কাম হয়ে গেছে, তাই না? আর শয়তান অহংকার করেছিল, অস্বীকার করেছিল, এই কারণে সে কাফেরদের অন্তর্ভুক্ত, কানা মিনাল কাফের, অবাধ্যতার অন্তর্ভুক্ত হয়ে গেছে। এখানে রব আমাদেরকে যখন যেভাবে যে আদেশ দিয়েছেন, যে কাজগুলো করার জন্য আমাদেরকে বলেছেন, আমরা করবো তো ইনশাআল্লাহ। আমাদের জিন্দিগিটাকে কোরআনের উপরে নিয়ে আসি, সুন্নাহর উপরে নিয়ে আসি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তরিকা আমাদের জন্য রেখে গিয়েছেন, সাহাবায়ে কেরাম যে আমল আমাদের জন্য রেখে গিয়েছেন, যে পথ আর পদ্ধতি আমাদের জন্য রেখে গিয়েছে, এগুলোকে যদি আমরা ফলো করি, এগুলো অনুযায়ী যদি আমরা চলতে পারি, তো আমাদের জিন্দেগি এমনি সফল হয়ে যাবে, কারোর নিকট আর ধর্ণা দেওয়া লাগবে না ইনশাআল্লাহ। কিন্তু আজকে আমরা এগুলো মানতে রাজি না। আমরা ওই বিদেশিদের কালচারগুলো, ওই অমুক খেলোয়াড়ের পোশাকটা, অমুকের এই জিনিসটা, অমুকের এইটা, অমুকের এই নাচ, অমুকের এই হাঁটা, অমুকের এই চুল কাটা, এগুলোকে আমরা পছন্দ করতেছি। আজকে আমাদের থেকে নবীওয়ালা জিন্দেগি, সাহাবীওয়ালা জিন্দেগি, তাদের আখলাক, এগুলো আমাদের থেকে চলে গিয়েছে। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, আমি তো দুনিয়াতে প্রেরণ হয়েছি মানুষকে উত্তম আখলাক আর আদর্শ শিক্ষা দেওয়ার জন্য। আল্লাহ ইরশাদ করেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলের জিন্দেগিতে রয়েছে উম্মতের জন্য সবচাইতে বড় আদর্শ। কিন্তু আজকে আমরা কোথায়? আমরা রাসূলের এই জিন্দেগি থেকে, রাসূলের এই জীবনী থেকে, সাহাবায়ে কেরামের আখলাক থেকে, রাসূলের আখলাক থেকে, কোরআনী শিক্ষা থেকে আমরা হাজার মাইল দূরে। এই হাজার মাইল দূর হওয়ার কারণে কোরআন থেকে আমাদের সম্পর্ক দূরে, তো আমাদের হৃদয়গুলো আস্তে আস্তে গুনার দিকে ধাবিত হয়ে যায়। যখন আমরা নামাজ পড়ব, কোরআন তেলাওয়াত করব, আমাদের হৃদয়গুলোতে গুনার কাজ স্পষ্ট হবে না, আমাদের হৃদয়গুলোকে গুনার ছাপ পড়বে না, শয়তান আমাদেরকে গ্রাস করতে পারবে না। তখন আমাদের দ্বারা নেকির কাজ বেশি বেশি হবে, গুনার কাজ দূর হবে, আমাদের জান্নাতের পথ সহজ হয়ে যাবে।
কিন্তু আমরা আজকে বহু দূর, বহু দূর, এই বহু দূর থাকলে মোহতারাম এমন ঘূর্ণিঝড়, এমন ভূমিকম্প একবার দুইবার না হাজার বারো আসবে, হাজার বারো আসবে। হয়তো কোন দিন আমার আর আপনার রূহকে আল্লাহ কবজা করে নেবে। এখানে মারা যাওয়ার পরে আমাদের পরিণতি কি হবে, এই পরিণতিটা একটু ভাবা দরকার। যে যদি আমি আল্লাহ না করুন, আল্লাহ না করুন, যদি জাহান্নামের কীটের পাক্কাও আমি হয়ে যায়, যদি জাহান্নামে আমি হয়ে যায়, তো আমার জন্য যে সমস্ত খাবার রয়েছে, কোরআন যে বর্ণনা দিয়েছে, এই বর্ণনা যদি শুনেন আর যদি এটা আল্লাহ না করুন এটা যদি হয়ে যায়, তো আমাদের জন্য কোনো নিস্তার থাকবে না, কোনো নিস্তার থাকবে না। খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা 70 যিরাআন ফাসলুকু। ধরো, জাহান্নামে নিক্ষেপ করো, তাকে শিকল দিয়া বাঁধো, তার শিকল দিয়ে তাকে 70 হাত নিচে নাও, আবার উঠাও, আবার নাও, আবার উঠাও, আবার নাও। শিকল নাক দিয়ে ঢুকিয়ে পায়খানার রাস্তা দিয়ে বের করবে, আবার আসবে, আবার বের করবে। এই জাহান্নামের অগ্নিতে পুড়তে পুড়তে কুল্লামা নাদিয়াত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা লিয়াযুকুল আযাব, আমাদের গায়ের চামড়াগুলো খসে পড়বে, আবার চামড়া তৈরি হবে, আবার খসে পড়বে। মোহতারাম, এই আগুন সহ্য করার মতো আমাদের অবস্থা, হ্যাঁ, এই আগুন সহ্য করার মতো। এখানে আমাদেরকে আমরা সংশোধন করে নিই, আমলের জিন্দিগিতে নিয়ে আসি। তুবু ইলাল্লাহ, আল্লাহর দিকে ফিরে চলে আসি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, ফিরে যেহেতু যেতেই হবে, তো আমরা আগেই ফিরে আসি। আল্লাহ আমাদের প্রত্যেককে দুনিয়ার বাঁচার মতো কাজ করে আখিরাতকে প্রাধান্য দিয়ে কাজ করার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।